তো হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি প্রথম প্রথম লাইভে, সবার প্রথম। এইটা আমার প্রথম live, মানে 0 থেকে 2000 সাবস্ক্রাইবার পর্যন্ত এইটা আমার প্রথম live হচ্ছে। তো আওয়াজ কেমন আসছে বলতে পারছি না অবশ্য। আর আজকে কোথাও বেরোয়নি, কারণ একটু কাজ কামের মধ্যে আছি। আর রমজান মাস ছিল, ভিডিও ভালো করে করতে পারিনি, দিতে পারিনি। তো পরের সপ্তাহ থেকে ভালোভাবে ভিডিও আসবে, চিন্তা নেই কোনো। আর এখন আছি একটু কাজের মধ্যেই আছি, দেখতে পাচ্ছ পিছনে ল্যাব আছে, মানে একটা ল্যাবে কাজ করি ডায়াগনোসিস সেন্টারে, তো ওখানেই আছি এখন। আর আমার সাথে আছে আমার একটা বন্ধু, এই যে আমার একটা বন্ধু আছে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে কি নাম বলো? এর নাম হচ্ছে সাইদ। আমার সাথে আমার একটা বন্ধু আছে। এখন কাজ কাম পেশেন্ট মেশেন্ট নেই, মার্কেট খুব খারাপ, তাই বসে আছি দুজন মিলে, কি করব, তাই ভাবলাম একটু live করা যাক। সেই সময় ফোন করে, তুমি একটু ফোন করো তো, কি জন্য ফোন করছে আমার, ফোন ধরো এখন, আর কি হবে দেখি। তো একটু চলে গেছিলাম, কারণ একটা ছিল অফিস থেকে। তো সবাই কেমন আছো একটু কমেন্টে বলো দেখি, কে কোথার থেকে দেখছো। live করার এক্সপিরিয়েন্স আমার নেই, এই প্রথমবার live করছি, কেমন হবে জানি না। আর এই আছি এখন ল্যাবের মধ্যে, তোমাদেরকে দেখাই, ঠিক আছে। এটা হচ্ছে অফিস, দেখতে পাচ্ছ এই যে। আর একটু বাইরেটাও দেখিয়ে দেয় তোমাদেরকে, ঠিক আছে। এই যে বাইরেটা দেখিয়ে দেয়, এই হচ্ছে বাইরে, এই হসপিটাল গেট বারাসাত, এই বারাসাত হসপিটাল গেটের এখানে, ঠিক আছে, এই গলির মধ্যে। তো এই হচ্ছে ল্যাবের নাম আমাদের SSIT institute management, এখানে পড়াশোনাও হয়, ঠিক আছে, বিভিন্ন টেকনিশিয়ান কোর্সের। আর এই হচ্ছে হসপিটাল গেট, NH 35 road এটা হচ্ছে। আর এখান থেকে আমরা ঢুকি, এন্ট্রি মানে, ঠিক আছে।
তো দেখিয়ে দিলাম বাইরেরটা একটু, কত সুন্দর লাগছে এই লাইভে এসে অনেকদিন পরে। অনেকদিন পরে বলতে মানে প্রথমবারই আসলাম, তো ভিডিও দিতে পারছি না, তো কি করব ভাবলাম একটু অনেকদিন পরিচয় হয় না, অনেকদিন ভিডিও দেখতে পাও না, তাই লাইভে আসি। এসআই তো ইয়ে বলছিল গোলাবাড়ি যেতে হবে, ওই রিপোর্ট দিয়ে আসছি নবজীবন নার্সিং হোমে।
দেখি কি বলে, কি বলে দেখি।
তো আমরা এখানে থাকি, কাজটা হচ্ছে কি বলো জানি, কাজটা হচ্ছে যে রক্ত টানা হয়, ব্লাড কালেকশন করা হয়, ঠিক আছে? সেই ব্লাড কালেকশন করি, ঠিক আছে, মানে রক্ত টানি, ঠিক আছে? তো তোমরা যদি কেউ করতে চাও অবশ্যই আমাকে জানিও, চিন্তা নেই, কম খরচার মধ্যে করে দেবো, কোনো ব্যাপার না। কাকা ইনি এসছে মনে হয়, আলমারির লোক আসলে টিনা ম্যাম ফোন করতে বললেন, হ্যাঁ জিজ্ঞেস করো আলমারির লোক কিনা। টিনা ম্যামরে ডাকো নিচে, ফোন করে ডাকো নিচে, ফোন করে বলো যে এসছিল।
এই তো আপনাদের মুন্না মুন্না এই থেকে এখানে থাকে।
মুন্না
উপরে নেই, ওরা নেই কেউ।
আছে, আসছে, নিচে আসুক।
মুন্না থাকে না কেন? হ্যাঁ, ফোন করলেই।
বলছি ওই আলমারি নিয়ে এসছে তো একজনা। ঠিক আছে,
তো এখন ল্যাবে একটা আলমারি এসছে, তাই জন্য সাহিব ফোন করলো ম্যামকে। হ্যাঁ কার?
উপরে তুলতে হবে।
আমার উপরে তুলতে হবে?
তিনজন আমি।
দোষ লাইভ করছে এখন, তো এখন বলছে ওইটাকে এখন উপরে তুলতে হবে। কি বলবো আর কিছু করার নেই।
কেটে দাও, কেটে দাও।
কেটে দেবো, কাটা যায়। তো আবার দেখা হচ্ছে একটু পরে, ঠিক আছে? আমি একটু কাজটা করে নেই।
আচ্ছা, ওপরে তুলে দেবো তো।